সেদিন একসঙ্গে তিনটা দাওয়াত খেয়েছি, কিন্তু ভিডিওটা এত শর্ট হয়েছে যে সব কিছু বলে বোঝানো যাবে কিনা জানি না, কারণ সব কিছু ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তাও যা যা নিয়েছি তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. তো সেদিন দুপুরে আমাদের একটা দাওয়াত ছিল, আমি আর রিফাত রেডি হয়ে বের হয়ে গেলাম। অলসো আমাদের ফুল ফ্যামিলি মেম্বার, আমার শাশুড়ি, দেবর সবাই মিলে আর কি। তো আমি আর রিফাত যেহেতু বাইকে যাব, তো আমরা হচ্ছে আলাদাই যাচ্ছিলাম। প্রথমে লাঞ্চের যেটা দাওয়াত ছিল আর কি, ওইটা দুই জায়গাতেই ছিল। একটা হচ্ছে আমার ননাসের বাসায় আর একটা হচ্ছে আমার আম্মুর বাসায়। তো প্রথমে হচ্ছে আমাদের ননাসের বাসায় চলে গেলাম। যাওয়ার আগে হচ্ছে আমরা এখান থেকে কিছু ফ্রুটস কিনে নিলাম, লাইক আম, পেয়ারা, আনারস, কলা, আঙ্গুর, আপেল, এই তো এই সব আর কি। সবই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। কিন্তু কি কি নিয়েছি, গিয়েছি, কি খেয়েছি, কিছুই ভিডিও ক্লিপ নেইনি। এরপর এখান থেকে গেছিলাম আম্মুর বাসায়, ওখান থেকে আমি কিছু খাইনি, কিন্তু আম্মু খাবার দিয়ে দিছিল, ওটা নিয়ে আমার চলে আসলাম। আসার টাইম আমার মনে হলো যে কিরে, আমি তো আজকে সারাদিন কোনো ব্লগই করলাম না। অ্যান্ড সন্ধ্যার পরে রাতে ডিনারে একটা ইনভাইট ছিল। এটা হচ্ছে আমিন মডেল টাউনে, আমাদের এলাকারই আর কি রেস্টুরেন্ট, ড্যাফোডিলের এরিয়াতে, আপনারা জানেন ইতিমধ্যে। এখানে মাঝে মধ্যেই যাই। দেখেন আজ কত কিছু খাওয়া দাওয়া হচ্ছে, রিজিকের মালিক আসলে আল্লাহ। চিনতে পারছেন স্ক্রিনে কাকে দেখা যায়? কুটুস বুড়ি। সম্পর্কে একদিকে হচ্ছে ও আমার ফ্রেন্ডের বেবি, আর একদিকে হচ্ছে আমার কাকি শাশুড়ির বেবি। যাই হোক, এই যে দেখেন কি সুন্দর করে কুটুস বুড়ি তাকিয়ে আছে, মাছগুলা দেখতেছে। আমাদের জন্য ওরা অনেকটা টাইম বসেছিল, কারণ উত্তরা থেকে আবার আশুলিয়াতে আসছি, বেশ অনেকটা টাইমিং এর বিষয়। ইলিশা কুটুস ও হচ্ছে অনেক বদার ফিল করছিল। যাই হোক, তারপর হচ্ছে আমরা কিছুটা টাইম অপেক্ষা করি অ্যান্ড খাবার চলে আসে। খাবারগুলো খুবই মজার। এখানে খাবারের এইটার ভিডিও করতে যেয়ে আমার আবার ক্রেভিং হচ্ছে খাবার। ওই দিন বাসায় এসে পড়ি, বাসায় এসে দেখি যে আমার page Classy collection by Silvi নতুন নতুন কিছু এক্সক্লুসিভ সব ড্রেস চলে এসেছে, নিউ শিপমেন্ট, নিউ ড্রেস। এটা হচ্ছে আমি নেক্সট ডেতে শ্যুট করি, কয়েকটা ভিডিও ক্লিপ হচ্ছে আমি এই ব্লগে অ্যাড করে দিব। তোমাদের যদি এই ড্রেসগুলি ভালো লাগে, যেমন লাল, সাদা সব কালারই আছে, তোমরা ওইগুলোর সব আপডেট আমার Classic Collection by Silvi business পেজে পেয়ে যাবা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ওখানে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করতে পারো। আমি যেগুলো শ্যুট করছি এগুলো 100% অরিজিনাল, মানে কোনো ফেক হওয়ার কোনো চান্স নাই। তোমাদেরকে রিকোয়েস্ট থাকবে যে পায়জামা কী কাপড়, ওড়না কী কাপড় দরকার হয় তোমরা আমার থেকে জেনে নিবা, দেখে শুনে তারপর নিবা, ঠিক আছে? প্রোডাক্ট যদি তোমাদের পছন্দ না হয় তাও হচ্ছে আমাকে রিটার্ন করে দিতে পারবা, কিন্তু ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। আমার নিজের বিজনেসের কাজ শেষ করে এরপর রাতে বেলা আমি হচ্ছে প্রমোশনের কিছু ভিডিওস মেক করছিলাম, ছবি তুলছিলাম। অ্যান্ড এগুলা শেষ করার পর এখন রাতে ডিনারটা করব, তাও আবার প্রমোশনের ভিডিওর মধ্যে দিয়ে আর কি। যাই হোক, এটা প্রমোশন হোক আর যাই হোক না কেন, রিসেন্টলি বিরিয়ানি, পোলাও, ভাত, খিচুড়ি সব কিছুতে কেন জানি আমার এই আচারগুলা লাগে ভাই। কারণ আর কে রয়্যাল মার্টের এই আচারগুলা বালা চাওয়ের আমি একেবারে টপ ফ্যান হয়ে গেছি বলা যায়। আর যারা একবার আচার এগুলা দিয়ে খাওয়া শুরু করে না, লেবু দেন, তারা কিন্তু আর এগুলা ছাড়তেই পারে না। রিসেন্টলি আমি এগুলো ছাড়তেই পারতেছি না, মনে হয় একটা নেশার মতো হয়ে গিয়েছে। যত তরকারি খায় না কেন, যাই খায় না কেন, একটু করে আমার প্লেটের কর্নারে এগুলার আচার একটা না একটা নিতেই হবে। তো যাই হোক না কেন, এই সবগুলোর আপডেট, সিঙ্গেল সিঙ্গেল ভিডিও সব কিছু আমার পেজে আপলোড করা থাকবে, এসআর স্টোরিসও অবশ্যই। আজ এ পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবা এবং আমার জন্য অনেক বেশি করে দোয়া করবা। আমার ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। Thanks for watching. Allah Hafiz.